যেটা অর্গানাইজ করেছি সেটা দেখাবো ওয়াইটিতে কিভাবে ভিউজের খেলায়, অর্থাৎ ভিউজ পাবার নেশায় মানুষ, Soma beauti life থাকবে, উঠবে একবার, তোমাকে দরকারও আছে। তো ভিউজের নেশায় মানুষ কতটা নিচে নামতে পারে তার কিছু প্রমাণ এবং তথ্য তুলে ধরবো। আমার কাছে আপনার 9007568664 গুগল সার্চ করলেই পেয়ে যাবেন আপনি। সঙ্গীতা চক্রবর্তী মানবাধিকার কর্মী দেবেন, human right activist Sangeeta Chakraborty, contact number, mail ID and her organisation details will get from Google. Definitely আপনি গুগল থেকে পেয়ে যাবেন, সমস্ত কিছু গুগলে আপডেট করা আছে আমার। আচ্ছা, তো এই যে ওয়াইটিতে মানে ভিউজের খেলা খেলতে গিয়ে কিছু নোংরা পথ অনেকে অবলম্বন করেছে। তো সেই নোংরা পথগুলো যখন আমি একে একে আপনাদের সামনে তুলে ধরছি, তখন অনেকে আমাকে ডিফেম করতে বসছেন, অনেক মেলাইন করছেন, অনেক ডিফামেটরি ওয়ার্ড ইউজ করছেন। দেখুন, ওয়াইটিতে আমি ছিলাম না, আমি এসেছি বেশ কয়েকদিন। অনেকে রাগ হচ্ছে আপনি কেন এসেছেন, মানে মনে করে নিয়েছে বাপত্তি সম্পত্তি আর কি, মানে আমার বাপের হক একমাত্র ওয়াইটিতে আমাকে দিয়ে গেছে, বাকি সঙ্গীতা চক্রবর্তীর কোনো অধিকার নেই এখানে আসার। মানে যা খুশি করতে পারি আর কি আমরা, মানে আমাদেরকে ছেড়ে দেওয়া হোক, আমরা এমন একটা জন্তু জানোয়ার যে আমরা ভিউজের নেশায় যা খুশি করতে পারি, এবং আপনাকে দেখাটা হচ্ছে অপরাধ। হ্যাঁ, আমি বলবো সঞ্জয় নাচুক আর যাই করুক, সঞ্জয়ের কি আছে সব বলবো আজকে ডিটেলসে আমি বলবো। চেম্বারে বসে দেখছে, ও ওকে ওকে, সুপ্রিম কোর্ট থেকে দেখছে, thank you. তো আজকে যেগুলো বলবো না, শোনার পর আপনারা নিজেরাই ভাববেন যে সারা সারা রাত বসে ভোর 4টে পর্যন্ত বসে আমাকে আমার ক্লারিফিকেশন দিতে হবে না আমার কাজের। ভোর 5টা পর্যন্ত বসে আমাকে কাউকে কখনো টাকা নিয়েছি বলে তাকে ভয় দেখানোর জন্য বা কোনোদিন কখনো মেন্টাল ট্রমা দিয়ে টর্চার করে তাকে আত্মহত্যার প্রবণতা যারা মানে দেখান আর কি, মানে আত্মহত্যার পথ বেছে নেন, এরকম কোনোদিন কারোকে করেছি। কিন্তু আমি এমন কিছু উদাহরণ আপনাদের সামনে তুলে ধরবো যারা দীর্ঘদিন ধরে এই ওয়াইটিতে এক টানা নোংরামি করে গেছে, তাদের আজকে খুব কষ্ট হচ্ছে। মানে ওয়াইটিটা প্রচন্ড নোংরা জায়গা হয়ে গেছে, কারণ এখানে কোর্ট কাচারি ঢুকে গেছে না, মানে তাদের করছি বলেই আমাকে ও বলে দিল বলে দিল, তারপর।
তারপরে আর ওটাকে মনে রাখে না কে চাটুকারি আর কে চাটুকারি না। আর আমার ওয়াইটি থেকে প্রচুর টাকা ইনকামও হয়ে গেছে, সেগুলো আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউট করবো, চিন্তা করবেন না। সুতরাং চাটুকারিতা নিয়ে তো আমার অনেক কাজ হবে ধরুন আপনাদের, কিন্তু যেটা করণীয় ছিল আমার সেটা হচ্ছে এই এমন কিছু মহিলা যারা বলো বন্ধুরা আমি খুব সহজ সরল গীতা হাতে নিয়ে সত্যি কথা বলছি, তাদের কীর্তিকলাপগুলো একটু তুলে ধরা ধরলেও তো অসুবিধা না, একটু মাঝে মাঝে তো তাদের সম্বন্ধেও জানার দরকার আছে, কেন সে এতটা বেপরোয়া বেপরোয়া দেখাচ্ছে, কিন্তু সময়ে ঠিক কাজে দেবে, চিন্তা করতে হবে না। আমার বর্ধমানেই আসতে হবে এবং সঞ্জয় হাটকেও বর্ধমানেই আসতে হবে, কালনা কোর্টে, ঠিক আছে? আমার সাথে দেখা হবেই, কোনো চিন্তা নেই, কারণ আমি তো মেন পিটিশনার, আমার সাথে দেখা হবেই, যতটা পারবে লাফিয়ে নি। আসল কথায় আসি, টিপাল কেন কিছু করতে পারলেন না টিপালের? কাল চুঁচড়াতে থাকবো, টিপালের কি করেছে টিপালরা বলবে। টিপালের নাকি 27টা কেস দিয়েছি, শোনেননি আপনারা? টিপালদেরকেও রাস্তা দেখিয়েছি এখনো পর্যন্ত, হাতে তো আমার, যতই ঘুরি ওরা রাতে লাটাই তো আমার হাতে, সুযোগ দিয়েছি পাল্টাতে। এমন সেকশনে মামলা হবে ওদের, যা এভিডেন্স আমার কাছে আছে। হ্যাঁ ম্যাডাম, উনি এটাও বলেছেন যে বৈশাখীকে নাকি তার মা বাবা শিক্ষা দেয়নি, ঠিক? তো আমার যা করণীয়, যা যা করতে হবে প্রত্যেকটা পথ নেব, শুধু হালকা নজর, হালকা শুধু সুতোটা ঢিলে আছে, বাড়ুক একটু, বাড়ুক একটুখানি বাড়ুক, প্রীতমও করতে পারবে, আমিও করতে পারবো, দুজনেই একের পর এক টানা, খালি ওই কালনা আর চুঁচুড়া, কালনা চুঁচুড়া বর্ধমান, তিনটে কোর্ট করে বেড়াবে টিপালরা, তিনটে কোর্টে, আর কোথাও জামিন পাবে না, হাইকোর্টেও জামিন পাবে না, এটুকু বলে দিলাম, গ্যারেন্টি দিলাম, হাইকোর্টেও জামিন পাবে না, এমন জিনিস আমার কাছে আছে, ঠিক আছে? সুতরাং কেউ গীতা ছুঁয়ে বলতে বসে পড়লো মানে বুঝবেন নিশ্চয়ই কিছু একটা ব্যাপার তো আছেই, ঠিক আছে? এরপরে একটা ছোট্ট জিনিস তুলে ধরবো, মন দিয়ে রেকর্ডিংটা শুনবেন।
ম্যাডাম, আমি mamoni roy বলছি দুর্গাপুর থেকে। কালকে আপনার সঙ্গে কথা হয়েছে আমার। কালকে আপনি বলার পর, ম্যাডাম আমি mamoni roy বলছি দুর্গাপুর থেকে। কালকে আপনার সঙ্গে কথা হয়েছে। কালকে আপনি বলার পর, আপনার কথা শোনার পর আমি 1 ঘন্টার ভেতরে আমার সমস্ত দুটো চ্যানেল থেকে সমস্ত video ডিলিট করে দিলাম। আপনার মান সম্মান রাখতে গিয়ে এবং আপনাকে আমি রেসপেক্ট করি ম্যাডাম, ওই জন্য আপনার কাজকর্মগুলো আমার ভালো লাগে। কালকের থেকে আমি যখন থেকে মানে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি তখন থেকে সঞ্চিতা বাস্কেট তো একটা মানে আমাকে নিয়ে যাচ্ছে তাই করছে, হাততালি দিয়ে video. আচ্ছা, এখন আজকে আবার Soma beauti life, আপনাকে নাকি Soma beauti life কল করেছিল, তার জন্য নাকি আমি চ্যানেল বন্ধ করেছি।
কি বুঝলেন? আমি নাকি গালি দেওয়া করাই? ওই অসভ্য হিড়িম্বা গাঁজাখোর মাতালের আরো একটা কেচ্ছা শুনবেন? এদেরকে বলেছিলাম ফেক আইডি দিয়ে কালো স্ক্রিন করে দীর্ঘদিন ধরে যে নোংরামিগুলো করছেন সেগুলো বন্ধ করুন, ঠিক আছে? তাহলে আমার প্রথম কাজ হয়েছিল তাকে এটা বোঝানো যে আপনি যে গোটা কত থার্ড জেন্ডারের কিছু মহিলাকেও রেখেছেন, তাদের জিনিস আমি দিচ্ছি আপনাদের, শুনবেন। তিনি কিছু ফেক অ্যাকাউন্ট খুলে কালো স্ক্রিন বানিয়ে এক একজনকে নোংরা নোংরা ভাষায় গালি, সে গালি কানে নেওয়া যাবে না, মানে শোনার পর আপনার মনে হবে আমি সুসাইড করে নি। এবং একটা সুসাইডাল অ্যাটেম্প করেছেন একজন হাই স্কুলের দিদিমণি, তাকে দীর্ঘদিন ধরে এসডি নামক একটা অ্যাকাউন্ট খোলা আছে, সব দিয়েছি, পাবেন। এক সেকেন্ড ধরবেন আপনারা, জাস্ট ধরবেন তাকে যে কেন এগুলো তিনি করছিলেন। তিনি সঞ্জয়ের থেকেও এটা আর একটা কালপ্রিট। সঞ্জয়ও তার প্রতিবাদ করতে গেছিল, পেরে ওঠেনি বলে সঞ্জয়ও ওই পথেই নেমেছিল। তাই সঞ্জয়কেই শিক্ষাটা দিতে হয়েছে আমাকে, যেহেতু ও ছেলে, আমি তাকে প্রথম শিক্ষা দিয়েছি। সঞ্জয়ও এই পথটাই অবলম্বন করেছিল। আর এই ভদ্রমহিলা নয়, এই জানোয়ার, ইতর, গাঁজাখোর, মাতাল, দুশ্চরিত্রা, নোংরা, এবং তার মেয়ে, পরিবার, স্বামী এক নাম্বারের চিটিংবাজ, জোচ্চোর পরিবার। তার স্বামীকে ওই জ্যোতিষীর ব্যবসা চলছে, জালিয়াত, বর্বর। এই যে কার বাচ্চাকে টানেনি, মানে বাচ্চার পিতৃ পরিচয় কি?
কিরে বাজাইরা মেয়ে ছেলে গুয়ের নালি, তোর খুব জ্বালা না রে আমাদেরকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে, আমার হাজবেন্ডকে নিয়ে? হ্যাঁ, খুব জ্বালা তোর মুখে আছে।
হ্যাঁ, এত দূর পর্যন্ত নামতে পারে, মানে বেজন্মা। এবং এর তোর বাচ্চাটা কতজনের,
বাজাইরা মেয়ে ছেলে ভিখারি, ভিখারি জন্মে কিছু দেখেনি, এমন করে চোখ বের করেছে, ওরটা খাই, তোর হাজার বাবারটা খেয়েছি না, হাজার ইঞ্জিনিয়ার ভেড়ারটা খেয়েছি। ওই বাজাইরা মেয়ে ছেলে গুয়ের নালি, আজকে তোকে এই ছবি নিয়ে দেখাবো বন্ধুদেরকে, তুই যে এতটা বাজাইরা মেয়ে ছেলে, তোর সাজ।
তার হাজবেন্ড কিন্তু ইঞ্জিনিয়ার। আচ্ছা এবার আসি, এবার গেল দেখুন একটা টিচারকে দেখুন, ইনি আমাকে করতে পারেন না, এটা কখনো আমি জানতাম না, আমি সব জানতাম, তাদেরকে পাল্টাবার চেষ্টা করেছিলাম, সেটাই আমার দোষ। দাঁড়ান, এরপরে দেখুন, আরো দেখলে তো চমকে উঠবেন। বারটা বাড়তে বাড়তে কোন লেভেলে পড়েছে, সঠিক জায়গায় এসে পড়েছে। এটাই তো আমি চেয়েছিলাম। সঞ্জয়কে ডেঞ্জারাস বলছিলাম, আসলে সঞ্জয় তো ডেঞ্জারাস ছিল, হয়েছে, বাধ্য হয়েছে ফেরোসাস হতে, কারণ তাকে এই পথে নামিয়েছে এই নোংরাটি। এই নোংরাটি ওয়াইটির প্রথম জঞ্জাল। এটি হচ্ছে mamoni roy, যাকে দিয়ে কালো স্ক্রিন করে video বানান দুর্গাপুর থেকে। দুর্গাপুর ডিএসপি অলরেডি রিপোর্ট পাঠিয়েছে আমার মেলে, আমি আপনাদের দিচ্ছি, ঠিক আছে? ডিএসপি আমাকে কি রিপোর্ট দিয়েছে এনার সম্বন্ধে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই আজকে করিনি কিন্তু, এগুলো সব করেছি। দাঁড়ান, যেই হলো উনি আমার এগেনস্টে একে দিয়ে বলানো শুরু করে দিয়েছিলেন, কারণ এরা দুজনকেই গ্রুপে নিয়েছিলাম। এবার আসি, দেখুন এখানে আরো একটা ওনার প্রোফাইল আছে, এই এসডি, ইনি একজন শিক্ষিকা। এই প্রোফাইলটা হচ্ছে এসডি is here, owner moderator. ওনার ভিডিওগুলো দেখবেন, শুধু একটা স্কুল শিক্ষিকার জন্য স্পেশালি একটা অ্যাকাউন্ট খুলে রেখেছেন এই এসডি is here বলে, এবং এই ফেক প্রোফাইল দিয়ে এক টানা একটা শিক্ষিকাকে এক টানা গালিগালাজ করেন এবং তার কার্টুন ক্যারেক্টার বানান, তার হাজবেন্ড, তাকে, তার ছেলেদের সব কিছু পাবেন। এই নোংরা মেয়ে ছেলেটি, তুই সঞ্জুর বাণী উড়িয়েছিস না? তুই উড়িয়েছিলি? হ্যাঁ, কি রে, ভাবছিলি আমি ধরতে পারবো না? না, তোকে কেন গ্রুপে নিয়েছিলাম, তোকে ডেকেছিলাম মেন পার্টি করার জন্য। মামাইকেও ইমোশনালি দীর্ঘদিন ধরে বেপথে পরিচালিত করছিলি তুই। এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো, রাজর্ষি, অভি, বৈশাখী, মামাই, মিলি, তারপরে সৌমি, এরা কি বোঝে ওয়াইটিতে? এরা জানে স্ক্রিন খুলে যারা নোংরামি করে তাদেরকে গালাগালি করতে। তারপর একের পর এক যখন নিজেরা টার্গেট হয়ে গেছে, তিনটে ছেলে মেয়ের যদি 1.5 লাখ টাকা নিয়ে থাকি, তাহলে তিনটে ছেলে মেয়েকে বলুন ওই থানায় গিয়ে প্রুফ সমেত কেস করতে। আর যদি একটাও রেকর্ডিং থাকে আর যদি টাকা দিয়ে থাকে আমাকে, তাহলে সেগুলো যেন ওয়াইটিতে শো করতে। ঠিক আছে, এটা একদম গ্যারেন্টি দিলাম। আমি টাকার জন্য কাজ করি না মানুষের বিচার পাওয়ার জন্য কাজ করি, সেটা তিনটে পরিবার যেন তিন দিক থেকে এফআইআর করতে পারে আমার নামে, যদি আমি একটা টাকাও নিয়ে থাকি। আমি বলেছি 1.5 লাখ টাকার মতো সঞ্জয়ের প্রায় খরচা হয়েছে, কারণ সঞ্জয়কে 4 থেকে 5 দিন হাজিরা দিতে হয়েছে, 4 চাকা করে গাড়িতে আসতে হয়েছে, সঙ্গে একটা সেবক দাদা নিয়ে এসছে, তাকে 30, 35, 40 হাজার টাকা দিতে হয়েছে। সেই সেবক দাদা তার কি করেছে না করেছে জানি না, যে ক্ষতিটা সঞ্জয়ের হয়ে আছে সেই ক্ষতিটা জীবনেও ভরপাই করার নয়। কারণ সঞ্জয় নিজে যদি আমাকে প্রথমেই বলতো, দিদি আমি নিজেও শিকার, এটার আমাকেও করা হয়েছে, ও একদিন বলেছিল আমার বউ বাচ্চাকে বলা হয়েছে, কিন্তু শেষে গিয়ে নিজের নোংরা পথটাই অবলম্বন করেছিল। সেই নোংরা পথ, এই নোংরা অসভ্য ইতর মদমাতাল বলেছি কেন? মাতাল মদ খায় না উনি? প্রমাণ নিন, নিন, মদ খান না? আমি না জেনে বলেছি, নিন প্রমাণ নিন। এই সোমা, তুমি লাইভে উঠে ওনার, সোমা বিউটি লাইফকে বলছি, তুমি লাইভে উঠে ওনার ওই মদ খাওয়ার ভিডিওটা বা অডিওটা শুনিয়ে দিও তো, উনি কত মদ খান। আর পরের ছেলেদেরকে বাড়িতে ডেকে নিয়ে নিয়ে এসে পার্টি করে বেড়ান, বাড়িতে মেয়ে থাকতেও, নোংরা মেয়ে ছেলে একটা। হ্যাঁ, বাজায়রা বলছিস একটা ইঞ্জিনিয়ারের বউকে, একটা স্কুল শিক্ষিকাকে মলেস্ট করার জন্য দীর্ঘদিন ধরে কালো স্ক্রিন করে এই নোংরা video করেছিস। তার থেকেও যদি ভয়ঙ্কর কিছু করে থাকে, শুনবেন স্বীকারোক্তি শুনবেন? এই যে মামনি, একে দিয়ে শুধু Soma beauti life, তার একটা মানে স্পেশাল চাইল্ড আছে, তাকে মলেস্ট করার জন্য কি করেছে শুনবেন? দাঁড়ান শুনুন। এবং এরা দীর্ঘদিন ধরে অসহায়ের মতো ঘুরে বেরিয়েছে।
হ্যাঁ, চম্পা পেলো কোথায় এত টাকা? ঠিক, দাঁড়ান শুনুন।
আমি ইমেল পাঠিয়েছিলাম, তার জন্যে ও প্রাইভেট গুলো ডিলিট করেছে। এখন খুব মানে উল্লাস করছে। তা এখন কি করব বলুন? আমি কি এরকম মুখ বন্ধ করেই থাকবো? আমাকে নিয়ে তো ওরা হাততালি দিচ্ছে। আর এই তো সোমা বিউটি লাইভের জন্যই আমার এই চ্যানেলটা খোলা একমাত্র। কিন্তু কারণ মীনাক্ষীকে তখন যাচ্ছে তাই করছিল, আর সুজাতা ঘর সংসারকেও মানে কিছু বাকি করছিল না, পার্সোনাল অ্যাটাক যেভাবে মানুষকে করে। তবে আমি আপনার আশায় থাকলাম ম্যাডাম, আপনি আমাকে যেটা বলবেন আমি সেটাই করব, কিন্তু এইভাবে চুপ তো থাকতে পারবো না। আমি আজকে সকালেও একটা ভালোভাবে video করে বলেছি, কিন্তু ওরা তো থামার পার্টি নয়। এবারে কিছু একটা আমার জন্য হয় আপনি বলুন, আর নাহলে আমাকে বলুন আমি কি করব। সবাইকে তো একটা করে বার্তা আপনি দেন, তা আমার ওই চ্যানেল দুটো নিয়ে আপনি কিছু একটা বার্তা আমাকে দিতে হবে বা আমাকে বলতে হবে। যারা উল্লাস করছে আমাকে নিয়ে, ওদের দিকে একদম শেখার জন্যই এসেছি। আর দেখুন গালাগালি আমি যে একা দিয়েছি তা তো নয়, যেমন আরো আছে, যেমন সোমা আছে, ধরিত্রী আছে, সীমা আছে, ওদেরও গালাগালির ভিডিওগুলো সবই আছে ম্যাডাম, কেউ কিন্তু প্রাইভেট করেনি। আমি করে দিলাম একমাত্র আপনাকে প্রচন্ড ভালোবেসে ফেলেছি আর আপনাকে সম্মান করি তার জন্য। আপনি বললেন আমি এক কথাই করে দিলাম, কিন্তু এই যে মহিলা দুটো আমার মুখে বাজে খিস্তি বেরিয়ে যাচ্ছে, এদের দিকে কি আমি রামপাট একটা দিতে পারি ম্যাডাম? প্লিজ আমাকে একটু বলবেন।
আমি ঢেপির মা গো, সেই আইডিও আসবে, চিন্তা নেই, চিন্তা করবেন না। সব কটা আইডিয়া আমরা একের পর এক নিয়েছি। ভাবছেন বোধহয় ওয়াইটিতে বসে যা খুশি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম খুলে নিলাম, আর পশ্চিমবাংলায় বসে এই একটি অসভ্য বর্বর ইতর কয়েকটি দলবল নিয়ে ভাবছেন ওয়াইটিতে যা খুশি বলতে পারবো কন্ট্রোভার্সির নাম করে। আর আপনাদেরকে বল, ঠিক দেখবেন গিয়ে মিলেছে কার সাথে, চিটিংবাজগুলো এক জায়গা মিলেছে দেখবেন। এই যে একটি জালিয়াত মহিলা, ওই যে সারাদিন বসে বসে দেখবেন লাইভ করে, ওই কৃষ্ণনগরের একটি জালিয়াত সমাজসেবিকা, তার কথা শুনবেন? তাকে কেন ফিক্স রেট বালি বলি? মানে তিনি এমন সমাজসেবা করেন, তার আবার ফিক্স রেট আছে। দেখবেন, শুনবেন, তার ফিক্স রেটটা শুনে নিন একবার, নাহলে আপনারা আবার চোখ খুলবে না, জানেন তো। আমি বলা আর না বলা আপনাদের একটু শুনে নিন। তিনি ফিক্স রেটে কাজ করেন, মানে ফিক্স রেটে কারা কাজ করে একটু ভাববেন। আর ওনার সমাজসেবাটা কি সমাজসেবা সেটা আমি পরে দিচ্ছি, দাঁড়ান এক সেকেন্ড শুনবেন। উনি ফিক্স রেটে কেন কাজ করেন? আমি বললাম যে জিএসটিও তো দেওয়া উচিত, তাহলে ফিক্সড রেটে যখন ক্যাশ টাকাগুলো নেন, শুনবেন। হ্যাঁ,
পারে না সবাই, ওই জন্যই চলে গেছে।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ দিদি, আপনাকে ফোন করছিলাম, আমি কালকেও করেছিলাম, যাই হোক আপনি খুব ব্যস্ত।
হুম, বলুন।
বলছি, হ্যাঁ বলছি যে ওই আপনার ওই 28/11 যে কেসটা, আমি বেলঘরিয়া থেকে গেছিলাম না আপনার কাছে, আমার ছেলেও একবার একটা রোববারে কথা বলেছিল, আমি ছেলেকেই কথা বলিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি কথা বলেছিলেন সেই বৌমা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি কি, ওটার ব্যাপারে আপনার ডকুমেন্টস সব মোটামুটি রেডি আছে। হ্যাঁ, তো আপনাকে ওই অ্যাপ্লিকেশনও ছেলে লিখে পাঠিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?
হ্যাঁ।
এবার আমার কাছে অরিজিনালটাও আমাকে দিয়ে দিয়েছে সাইন টাইন করে।
আচ্ছা। আচ্ছা।
আর ও তো এই বউয়ের ভয়ে তো কিছু করতে পারে না, আমার বাপের বাড়ি এসে ওইগুলো সব করেছে। আচ্ছা, আর একটা কথা, আপনার সাথে অনেকক্ষণ কথা বলছে, বলছি কি দিদি, তাহলে আমি কবে এগুলো নিয়ে যাবো আপনার কাছে?
হুম। মঙ্গলবার, মঙ্গলবার।
মঙ্গলবার। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করবো, আপনি কি বলতে পারবেন? একটা কথা যদি জিজ্ঞেস করি, বলছি বলছি যে আমাদের বেলঘরিয়া এসে এটা যে করবেন, এটা একটু টাকা পয়সার কথা একটু বলবেন তাহলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, কেন বলতে পারবো না। আমি কলকাতায় গেলে 65,000 টাকা নিই।
65,000 টাকা নেন।
ও আচ্ছা, বেলঘরিয়াতে না আমাদের?
আপনার ছেলেকেও সেদিনকে বলেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
আচ্ছা, ওই আমাদের বেলঘরিয়াতে, ওটা তো কলকাতার মধ্যে পড়ছে বোধ হয়, জানি না ওটা কত কলকাতা।
আমি ওই দিকটা গেলে সুন্দরবনের আগ পর্যন্ত গেলে এই টাকাই নিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হুম হুম।
আচ্ছা, ডকুমেন্টসগুলো নিয়ে আমি তাহলে আপনার কাছে যাবো।
আর বাংলাদেশে মানব পাচার করেছে, প্রমাণ নেবেন? সেটাও দেব, সেটাও বড় বড় করে দিয়ে দেবো, চিন্তা করবেন না। এই ওয়াইটিটা হচ্ছে রোজগারের জায়গা, বুঝেছেন তো? সারাদিন বসে ওই দু হাত তুলে, হ্যাঁ দু হাত তুলে ওই গৌর কীর্তন করার জন্য কেউ আসেনি এখানে। এবার বলবেন আপনি কি জন্য এসেছেন, আপনার তো আসা উচিত হয়নি। হ্যাঁ, আমারও উদ্দেশ্য আছে, প্রচুর উদ্দেশ্য আছে। কি বলুন তো, এই স্ক্রিন থেকে আপনাদের সব লক্ষ্য রাখবো। আর আমার টিম, হ্যাঁ ওনার নাম 65,000 বালি, ওনার কলকাতা পর্যন্ত 65,000, তারপর কলকাতার পর পেরিয়ে গেলে ওনার হচ্ছে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ। সমাজসেবা না, এটা সমাজসেবা। আর যখনই মানুষের কোনো কাজ করে না, কোনো কেউ কাজ পায় না, তখনই উনি সঙ্গে সঙ্গে গোটা কত ওই যে মেয়েকে 500 টাকা আর ওই বিরিয়ানির প্যাকেট দিয়ে নিয়ে যান, তো সেই মেয়েগুলোকে দিয়ে ওনার কুড়ে ঘর হচ্ছে ফেসবুক, আর সামনে বসে বসে উনি খুব জ্ঞান দিতে বসেন। ক্লাস 5 পাস করেননি, ডক্টরেট ডিগ্রি নিয়ে বসে আছেন। যাই হোক, সেটা সোমা বিশ্বাসের ডিভাইস not connected দেখাচ্ছে। সোমা একটু ডিভাইস অন করে এসো, ঠিক আছে, দেখাচ্ছে। আচ্ছা, এই নোংরাগুলো সব একত্রিত কেন হয়েছে, কারা কারা হয়েছে বলুন? ওই জালিয়াত সমাজ সেবিকা, সঞ্জয়, সুতপা, সুজাতা, দেখুন হবে না কেন বলুন তো? এদের উদ্দেশ্য আছে। এই যে মাতাল মহিলার মাতাল কাহিনী এবং তার যে একের পর এক ফেক চ্যানেল বানিয়ে লোককে দীর্ঘদিন ধরে এক টানা মলেস্ট করে গেছে। বাড়িতে ব্যবসাটা হচ্ছে ওই জ্যোতিষীর নামে জালিয়াতি ব্যবসা, আর এখানে ওখানে হোটেলে পার্টি করতে যায়, আর মেয়ে আছে বাড়িতে তাকেও কাজে লাগায়। তার শ্বশুর বাড়ি পর্যন্ত আমরা খবর দেওয়ার জন্য সমস্ত সময় ভালো আসছে না, ডিভাইস not connected দেখাচ্ছে, ঠিক মতো হ্যাঁ, ঠিক মতো করে মনে হয় না যেন ঠিক মতো আসছে না কেন আমি বলতে পারছি না। রবীন্দ্রসঙ্গীত হোক, হবে হবে। তো এরা সবাই হয়ে গেছে সমাজ সেবক সেবিকা। ওয়াইটিতে নাকি তারা তাদেরকে লড়তে দিতে হবে। পূরবী বলে একটা মেয়ে আছে, এই হাবলির পাল্লায় পড়ে যা সুসাইডাল অ্যাটেম্প করেছে, তার যদি চোখ মুখের অবস্থা দেখেন, ঠিক আছে, হবে, সব হবে, একের পর এক। এত তাড়াতাড়ি আপনারা করছেন না, একটু সময় লাগবে। আর সঞ্জয় নিজের হাতে লিখিত দিয়েছে, সেই লিখিতটা অলরেডি কালনা কোর্টে পড়েছে, ঠিক আছে। তো সেই কোর্ট থেকে আমরা কপি তুলবো, কপি তুলতে দিয়েছি, তার নিজের হাতে লেখা বয়ান আপনাদের দেব। যদি কোনো একটা মেয়েকেও মলেস্ট করে, একটা মেয়েকেও মলেস্ট করে, সোমা আবার ডিভাইস not connected, একটা মেয়েকেও যদি মলেস্ট করে, সেই কপি আমরা কোথায় নিয়ে গিয়ে কিভাবে তার বেল ক্যান্সেলেশন করিয়ে তাকে আবার, একটা তো নয় অনেকগুলো এফআইআর আছে ওর নামে, অনেকগুলো এফআইআর হয়ে গেছে। আমাকে আপনারা একটু কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, অনেক কিছু খুঁজে বেড়াচ্ছেন, পাচ্ছেন না কিছুই, এটাই খুব দুঃখ লাগছে মাঝে মাঝে।